ন্যাপকিনকে তারা ব্যান করে দিবে, গোপন পণ্য। মুসলমানই তো কোনো গোপন কিছু না।
নারীদের পোশাক
পোশাক নিয়ে আট বছরের বাচ্চা ধর্ষণ হচ্ছে, ওদের পোশাকের তো কোনো সমস্যা নাই। কোনো কথা বললেই শাহাবাগী, গোসল করে না।
একটা
আশা ছিল যে রিফরমেশন এবার সত্যি হলেও হইতে পারে, প্রত্যাশা আর বেঁচে নাই।
কথা বলতে সত্যি
কথা বলতে প্রত্যাশা আর বেঁচে নাই। মানে এই গত ছয় মাস অগাস্টের পরে, এরকম না যে অগাস্টের আগে কোনো কিছু হইতো না, কিন্তু অগাস্টের পরে একটা আশা ছিল যে রিফরমেশন এবার সত্যি হলেও হইতে পারে, যেটার কারণে আমরা সবাই নামছিলাম রাস্তায়। কিন্তু এই কদিন ধরে যা কিছু দেখতেছি, ফেসবুকে বলেন, রাস্তাঘাটে বলেন, মানুষ নারীদের পোশাক নিয়ে আট বছরের বাচ্চা ধর্ষণ হচ্ছে, ওদের পোশাকের তো কোনো সমস্যা নাই। সব কিছু নিয়ে আসলে প্রত্যাশা বলতে নাই, যতটুকু ছিল তাও আস্তে আস্তে মরে যাচ্ছে। যারা আছে বাংলাদেশের, যারা কিছু বলতে চায়, সামনে এসে কিছু বলে, ওদেরকে শাহবাগী ট্যাগ দিয়ে ধরে দেওয়া হয়। কোনো কোনো কথা বললেই শাহাবাগী, গোসল করে না, কোনো কোনো কিছু বললেই আপনি তো গায়ে গন্ধ, আপনার গায়ে গোসল, আপনি তো গোসল করে আসেন না। কোনো এটা কি, কাকে নিয়ে বলবো, কার কাছে প্রত্যাশা জ্ঞাপন করব, সেটাই সমস্যা। আগের যে ফেসিবাদী সরকারের কাছে প্রত্যাশা জ্ঞাপন করতাম, সেটা তো কোনো কাজ হলো না, সেটা সরাই ফেলা হয়েছে। এখন আমি যদি ইন্টারিমের কাছে প্রত্যাশা নিয়ে যাই, আমি আর কতদিন অপেক্ষা করবো এই প্রত্যাশার কারণে, ফল আসার কারণে? ছয় মাস হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো নড়বড়, কোনো নড়চড় করতেছে না। কয়দিন আগে এই মব, যারা হচ্ছে বল, নিজেদেরকে মব বলে বা কোনো কিছু হইলেই দলবল বেঁধে চলে যায়, বইমেলায় গিয়ে হামলা করলো, স্যানিটারি ন্যাপকিনকে তারা ব্যান করে দিবে, গোপন পণ্য। মুসলমানই তো কোনো গোপন কিছু না, সেটা তো অনেক আয়োজন করে সেলিব্রেট করা হয়। তাহলে পিরিয়ডের ন্যাপকিন সেটা হচ্ছে গোপন পণ্য। তারপর কালকে যে ঘটনাটা দেখলাম যে তৌহিদি জনতারা শাহবাগ থানা থেকে একজন হেরেজারকে, যে নিজে স্বীকার করেছে তার দোষ, তাকে ছুটিয়ে নিয়ে এসেছে। সেটা দেখার পরে আসলে কতটুকু ট্রমা কাজ করতে পারে, মানে ওই জিনিসটা আশেপাশের আরো কতজন ইফটিজারকে যে বাহবা দিয়েছে, উৎসাহ দিয়েছে, সেটা তো আর বলার ভাষা নেই। বাসা থেকে বের হওয়ার আগে আগে তো ভয় হতোই, এখন আরো ভয় হয় যে মানে কখন যদি আমি যদি কোনোদিনও রাস্তায় যদি আমি ধর্ষিত হয়ে যাই, মব না ওইখানে গিয়ে আমার যে ধর্ষককেও বের করে নিয়ে আসবে, এরকমই ভয় পাচ্ছি। প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু আসলেই নাই, কিন্তু তাও বলতে চাই যারা এখনো, যাদের মাথায় এখনো কাজ করতে, যারা এখনো বুঝে যে নারী পুরুষ সবাই সমান, সবাই এক কাতারে, যদি কোনো ছেলে সিগারেট খাইতে পারে তাহলে কোনো মেয়েও খাইতে পারবে, না হলে কেউই পারবে না। যারা এই কথাটা এখনো বুঝে তারা যেন সামনে এগিয়ে আসুক। শুধুমাত্র ধর্মান্ধ মানুষেরা সামনে এসে যদি বলে যে এটাই ফলো করতে হবে কারণ এটাই ইসলামে অ্যালাউড, এটাই ফলো করতে হবে কারণ এটাই কোরআনে অ্যালাউড, বাদ বাকি তারা কি করবে? হ্যাঁ, এটাই আমার প্রশ্ন যে বাদ বাকিরা কি করবে? একটা মতাদর্শে কোনো দেশ চলতে পারে না, কারণ দেশ তোমার বাপের না, আমার বাপের না, দেশ সবার বাপের। তুমি সামনে আসো, তুমি সামনে সামনে এসেছো, আমিও এরকম সামনে আসবো। তোমার কোরআন তোমার কাছে, আমার কোরআন আমার কাছে। তোমার রিলিজন তোমাকে বাধ্যবাধকতা দেয়, আমাকে বাধ্যবাধকতা দেয় না। তোমার কোনো অধিকার নাই আমার কথা বলার, আমার কোনো অধিকার নাই তোমাকে গিয়ে হস্তক্ষেপ। তোমার প্রত্যাশা এতটুকু থাকবে যাতে মানুষের মাথায় একটু সুবুদ্ধির উদয় হোক।